হাই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। তো আজকের ভিডিওতে আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞান এই প্রশ্নের সেটটা ভালোভাবে দেখে নিব। এই সেটটা কিন্তু অনেক অনেক ইম্পর্টেন্ট। আর একটা কথা বলে রাখি, তোমাদের একটা মাত্র সেটের উপর ডিপেন্ড করে কিন্তু পরীক্ষায় যেও না, তোমাদের অনেকগুলো সেট দেখতে হবে, এছাড়া তোমাদের বই ভালোভাবে পড়তে হবে, সাজেশন থাকলে সাজেশন পড়তে হবে, দেন দেখবে ভালো করতে পারবা, বুঝছো? আচ্ছা যাই হোক, আমরা ষষ্ঠ শ্রেণীর বিজ্ঞানের এই প্রশ্নটা ভালোভাবে দেখে নিই। জাস্ট দেখো পারতেছো কইটা, আর আমি অ্যান্সারটা তোমাদের শেষে প্রোভাইড করবো, সো don't worry. তারপর আমরা দেখি সংক্ষিপ্ত উত্তর প্রশ্ন আসবে পনেরোটা, এর মধ্যে থেকে দশটা প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান দুই করে বিশ নম্বর। এই যে দেখো, দেখছো? তারপর দেখো সৃজনশীল প্রশ্ন, তোমাদের প্রশ্ন আসবে আটটা, আটটা থেকে পাঁচটা প্রশ্ন উত্তর দিতে হবে, প্রত্যেকটা প্রশ্নের মান দশ করে পঞ্চাশ নম্বর। এই যে সৃজনশীল প্রশ্নগুলো দেখে নাও এবং অ্যান্সারটা আমি তোমাদের প্রোভাইড করবো। এই যে দেখো, এখানে বহু নির্বাচনী প্রশ্নের অ্যান্সারগুলো সুন্দর করে দেওয়া আছে, ওকে, জাস্ট মিলিয়ে নাও এবং যেগুলো পারবে না সেগুলো পরে ফেলবা। তারপর দেখো সৃজনশীল এক নং প্রশ্নের সমাধান, তো ধাপে ধাপে সমাধানগুলো দেওয়া হয়েছে। আর যারা এখনো আমাদের গ্রুপে জয়েন হও নাই, ফেসবুক গ্রুপে, ওই গ্রুপে জয়েন হওয়ার জন্য তোমাদের মূলত এই ভিডিওর কমেন্ট বক্সে আমি গ্রুপের লিঙ্কটা দিতে পারছি পারতেছি না, কারণ কমেন্ট বক্স অফ থাকে এজ লিমিটের কারণে। তো অবশ্যই বাকি যে ক্লাসগুলো আছে ওই ক্লাসের যে কোনো একটা ভিডিওতে তোমরা কমেন্ট বক্সে গেলে গ্রুপের লিঙ্কটা পেয়ে যাবা, গ্রুপে তোমরাও জয়েন হয়ে যেও, কারণ ওই গ্রুপে মূলত বার্ষিক পরীক্ষার কার্যক্রম এখন থেকেই শুরু করে দিব। সো তোমাদের পরীক্ষার প্রস্তুতিতে যেন কোনো ঘাটতি না হয়, আগে থেকেই শুরু করে দিব, বুঝছো? আর আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা প্রশ্নের অন্য একটা সেট নিয়ে হাজির হব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালোভাবে পড়াশোনা করে ভালো পরীক্ষা দাও। টেক।